আমার প্রথম প্রেমটা একটু অদ্ভুতভাবেই হয়েছিল। আর আমার প্রথম প্রেমের গল্পটা যেদিন গাজী সাহেবকে শুনিয়েছিলাম, আমি অনেক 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 ভয় পেয়েছিলাম। ভেবেছিলাম হয়তো সে রেগেই যাবে। আমার জামাইয়ের কাছে শোনাচ্ছি আমার 10 বছরের অপেক্ষার প্রেমের গল্প। যদিও এটা খুবই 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 ভয়ের ব্যাপার ছিল, কারণ আমি তাকে প্রথম ভালোবাসি নাই, অন্য কাউকে প্রথম ভালোবেসেছি। সেই গল্পটা তাকে শোনাচ্ছি এবং তার জন্য আমার দীর্ঘ কয়েক বছরের অপেক্ষা। এই ব্যাপারটা যেন সে কোনোভাবেই মানতে পারছিল না। শুরু হয়েছিল কোনো এক সন্ধ্যাবেলায়। আমি অবাক চোখে তাকিয়ে দেখতেছিলাম। আর সে ওইখানে চোখ আটকে যাওয়ার কোনো একটা ব্যাপারই ছিল। আর শুধু চোখ আটকায় নাই, আমার মনও আটকে গিয়েছিল সেখানে। আর সেই ভালোবাসাকে দেখার জন্য আমি সঙ্গী হিসাবে পেলাম কাকে জানেন? আমার গাজী সাহেব। প্রথম ভালোবাসাকে দেখতে যাব, তাও আবার জামাইকে সাথে করে। আমার কাছে এই ব্যাপারটা না অনেক হাস্যকর হলো, এটাই সত্যি। আর হ্যাঁ, প্রথম ভালোবাসাটা হয়েছিল ওই যে বললাম সন্ধ্যার সময়, বিটিভির কোনো একটা সংবাদ প্রচারের সময় দেখলাম যে হচ্ছে সিলেটের সৌন্দর্য প্রকাশ করতেছে। আমি সেদিন মুগ্ধ চোখে তাকিয়েছিলাম আর ভাবতেছিলাম এইখানে আমি কবে যাব। বাবা মার সাথে ঘোরাঘুরি কম, কিন্তু ঘুরেছি। স্কুল কলেজ থেকে যেদিন পিকনিকে যেতাম তখন আম্মুকে নিয়ে যেতাম। তখন ভাবতাম কবে তাড়াতাড়ি বড় হব, বড় হলেই আমি চলে যাব আমার প্রথম ভালোবাসার কাছে। কিন্তু আসলে সেই সময়টা হয়ে উঠলো না, কারণ বড় হওয়ার পর মনে হলো যে একা সব জায়গাতে যাওয়া উচিত না, আর আমার যাওয়া হয়েও ওঠে না। এরপর দীর্ঘতম অপেক্ষা শুরু হলো 2012 সাল থেকে 2022 সাল। দীর্ঘ 10 বছর পর আমি সত্যিই দেখতে পেলাম আমার ভালোবাসাকে। বিটিভির যেদিন ওই প্রতিবেদনটা হতেছিল সেদিন দেখলাম যে মেঘালয় রাজ্য, আর বারবার আমার মন টানতো আমি কবে মেঘালয় রাজ্যে যাব আর আমার সেই ভালোবাসাটাকে দেখব, রাতারগুলের নিস্তব্ধতাকে ফিল করব, সাদা পাথরে নিজেকে একদম ভাসিয়ে দেব। অনেক কল্পনা করছি, অনেক অনেক। আসলে থাকে না, মানুষের কল্পনাতে ডুবে যেতে আরো বেশি আনন্দ পাই। আর এই আনন্দ যেদিন বাস্তবে রূপান্তরিত হলো সেদিন আমার থেকে বেশি খুশি আর কেউ হয় নাই। তখন 2022 সালে গাজী সাহেবকে বললাম, আমার প্রথম ভালোবাসা তুমি না, কিন্তু আমার প্রথম ভালোবাসা সিলেট। সিলেটের ছোট ছোট পাহাড়, টিলা, রাতারগুলের সৌন্দর্য আর মেঘালয় রাজ্য। আমার খুব শখ আমি তোমার সাথে মেঘালয় রাজ্য দেখব। ওই দিন গাজী সাহেব আসলে আমার কথাগুলো শুনেছিল, কিন্তু এটা যে কয়েকদিনের মধ্যেই বাস্তবায়িত হবে আমি কখনোই জানতাম না। আর আমি জানবই কি করে, কারণ 10টা বছর অপেক্ষা করতেছি তো। ভাবছিলাম অপেক্ষার প্রহর আরো দীর্ঘতম হব, কিন্তু না, আমার বলার 2 দিনের মাথাতেই আমার অপেক্ষার অবসান শেষ হলো। এরপর আমার প্রেমিকের সামনে আমার জামাইকে সাথে করে দেখা করে আসলাম। এইটা আমার কাছে অন্যরকম অনুভূতি ছিল। আমি রাতারগুলের নিস্তব্ধতা একদম প্রাণ ভরে নিয়েছি। আর মেঘালয় রাজ্য দু চোখ ভরে দেখেছি। যখন আরো বেশি বয়স্ক হয়ে যাব, বুড়া হয়ে যাব, তখন আরেকবার যাব সিলেটে। কারণ আমার যৌবনের আর বৃদ্ধ বয়সের পার্থক্যটা বুঝবো। আমি তাকে এত ভালোবাসা দিয়েছি, সিলেট আমাকে ঠিক কত ভালোবাসা ফিরিয়ে দেয় আমি সেটাই দেখব। কারণ আমার তার জন্য, তাকে দেখার জন্য আমার জীবনের 10টা বছর চলে গিয়েছে। যে মুগ্ধতায় আমি 10টা বছর ছিলাম, সেই মুগ্ধতা তো আমাকে ঠিকই ফিরিয়ে দিয়েছে। এখন শেষ বয়সে আবার যাব, তখন আমাকে কি এই সেই মুগ্ধতাই ফিরিয়ে দেয় কিনা আমি আবার উপলব্ধি করব। হয়তো দেশে বিদেশে অনেক জায়গায় ঘুরবো, আল্লাহ হয়তো আরো তৌফিক দিবে ঘোরার, কিন্তু সিলেটে ঘোরার অনুভূতির কাছে অন্য অনুভূতি সত্যিই ফিকে হয়ে যাবে। খুব শখ ছিল চা বাগানের মধ্যে নিজেকে বিলিয়ে দিব, শুয়ে পড়বো। একদম তাই করেছি। চা বাগানের মধ্যে গিয়ে যখন আমার এই ক্লান্ত শরীর ছাড়িয়ে দিয়েছিলাম, আমার থেকে বেশি সুখী ওই সময় আর কেউ হয় না। আমি সত্যি সত্যি প্রাণ ভরে ভালোবেসেছিলাম সিলেটকে, আর সিলেট আমাকে দু নয়ন ভরে প্রাণ ভরে স্বস্তি ফিরিয়ে দিয়েছিল। বনফুলে নিজেকে সাজিয়ে নিলাম আর এক পৃথিবী সমান ভালোবাসা নিয়ে ঢাকা ফিরবো। অনেক প্রশান্তি নিয়ে ঢাকা যাব। আর এই প্রশান্তি হয়তো অনেক বছর থেকে যাবে আমার জীবনে। তুমি, আমি আর প্রকৃতি মিলেমিশে একাকার। ধন্যবাদ গাজী সাহেব, আমার এই চক্ষু শীতলকারী সৌন্দর্য উপভোগ করে দেওয়ার জন্য। আমার প্রথম ভালোবাসা গাজী সাহেবের আগে কিন্তু সিলেট। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।